আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরের ডেসপাচ রাইডার পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। এর আগের একটি ভিডিওতে ডেসপাচ রাইডার পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আপনারা কমেন্ট করে অনেকেই জানতে চেয়েছিলেন। আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি সরকারি যানবাহন অধিদপ্তরে ডেসপাচ রাইডার পদে ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তাহলে 40% পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। এক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে এবং তফসিল 5 অনুযায়ী যে পরীক্ষা হবে সেই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ন্যূনতম যদি 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে উচ্চমান সহকারী পদে যেতে পারবেন। এরপর উচ্চমান সহকারী পদে আবার 7 বছর যদি সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে সহকারী পরিবহন অফিসার পদে যেতে পারবেন। তাহলে আপনি যদি সরকারি যানবাহন অধিদপ্তরে ডেসপাচ রাইডার পদে যোগদান করেন, তাহলে সর্বপ্রথম আপনি পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবার 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে উচ্চমান সহকারী পদে যেতে পারবেন। এরপর উচ্চমান সহকারী পদে আবার 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে সহকারী পরিবহন অফিসার পদে যেতে পারবেন। তার মানে আপনি যদি ডেসপাচ রাইডার পদে যোগদান করেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেতে পেতে একটা সময় সহকারী পরিবহন অফিসার হতে পারবেন। আর সহকারী পরিবহন অফিসার পদটি কর্মকর্তা পদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।